নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Mahabhuj Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন। আমি শ্রী মুখার্জি। আপনারা যারা এখনও করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো কয়েকটা জিনিস করবেন না, তাতে কিন্তু আপনাদের শারীরিক দুর্বলতা, দুর্ভাগ্য এবং অর্থনৈতিক কষ্টও হতে পারে এবং হবেই, এটা নিশ্চিন্তে থাকুন যে হবে। এগুলো করবেন না। কারোর ব্যবহৃত কাপড় পরবেন না, 1 নম্বর। কারোর কাছ থেকে কলম ধার করে লিখবেন না বা ধার করবেন না, 2 নম্বর। 3 হচ্ছে কারোর কাছ থেকে ঘড়ি নেবেন না। 4 হচ্ছে রুমাল, চিরুনি, আংটি, লবণ কোনো দিন ধার করবেন না, বিছানা ধার করবেন না এবং সিঁদুর বা চুড়ি নিয়ে আপনারা ধার করে কারোর কাছ থেকে নিয়ে পরবেন না। এগুলো মানুন, ভালো থাকুন। যতটা কর্মে আছে ততটা পান। কি করে বাধা কাটাবেন সে যদি মনে করেন তাহলে অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।